মাঝে বন্ধুরা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর একটি জায়গা, সে না দেখলে, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। আপনাদেরকে দেখাবো পুরাটা জুড়ে বিল, বিলের মাঝখানটায় রাস্তা বয়ে গেছে। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, সরু রাস্তাটি, এটা ব্রিজ, ব্রিজ পার হয়ে রাস্তাটি চলে যাচ্ছে।
দেখো মাছ মাছ ধরার সিস্টেম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন শীতের ভিতর কিভাবে মাছ মারছে, দেখেন পানাগুলো তুলে বাইরে যে মাছ মারছে দেখতে পাচ্ছেন। আমার সঙ্গে আর কে এসেছে আপনাদের বৌদিমণি আসছে। যে কেমন লাগছে জায়গাটি?
অনেক ভালো, অনেক ভালো।
তার খুব ভালো লেগেছে। প্রকৃতি আসলে এতটা সুন্দর, চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। খুবই সুন্দর একটি জায়গা, খুবই ভালো লাগলো। সঙ্গে থাকবেন, আরও দেখাবো। পড়ে যাবা। ভাইরা দেখেন কত কষ্ট করে মাছ ধরছে। এখানে বলে অনেক জোক আছে বড় বড়।
হ্যাঁ, যোগ আছে অনেক বড় বড়।
আচ্ছা, জোকরা কি ওই মাছের রক্ত খায় নাকি? এ দেখেন ভাইরা কাজ করে বাড়িতে ফিরবে। অনেকে মাছ মেরে এখানে জীবিকা নির্বাহ করে। খুবই সুন্দর, অপূর্ব সুন্দর প্রকৃতি।
মাছ ধরার সিস্টেম গুলো দেখছো?
সাতটা কই পড়ছে আমার বড়। আমি হিঙ্গে তো গালাতে আটকে বাজিয়ে গেছে।
ওই মাছের ভাগ দাও, ভাগ নেওয়া যাবে না। আর তুলো।
পরিশ্রম যে তুলনায় হচ্ছে কিন্তু সে তুলনায় মাছ নেই। এ দেখতে পাচ্ছেন মাছ তেমন নেই, কিন্তু কয়েকজনে পরিশ্রম করছে সেরকম সারাদিন, কিন্তু মাছ তেমন নেই বললেই চলে। শুধু শুধু পরিশ্রম করাটাই ব্যর্থ।